দেখতে পাইতেছেন আমরা একটি মেশিন পরীক্ষা করতেছি। আপনাদেরকে মেশিন দেওয়ার আগে আমরা সবগুলাই এভাবে পরীক্ষা করে দেই। মাছ না হলে হান্ড্রেড পারসেন্ট টাকা রিটার্ন পাবেন। আজকে পরীক্ষা করা হইতেছে হচ্ছে বস কোম্পানির মাছ ধরার ultrasonic ইনভার্টার। তো চলুন দেখতে থাকি ভিডিওটি শেষ পর্যন্ত, কিভাবে মাছ ধরবেন এবং কিভাবে পরীক্ষা করবেন। আপনারা আমার থেকে নিলে এইভাবে পরীক্ষা করে দিয়ে থাকি, মাছ ধরে দেখিয়ে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Raj Fishing Vlogs Hauj B D এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। দেখতে পাইতেছেন মেশিন এবং ব্যাটারি। এইটি হচ্ছে চৌরাশি আইসির একটি মেশিন, ভস কোম্পানির। দেখতে পাইতেছেন বস কোম্পানি ডিসি বারো ভোল্ট ব্যাটারি দিয়ে আপনারা মাছ ধরতে পারবেন। এবং মেশিনগুলো বিক্রি করার আগে আমরা কিভাবে পরীক্ষা করে দিয়ে থাকি এবং কিভাবে মাছ ধরিয়ে প্র্যাকটিক্যালি দেখিয়ে থাকি তার একটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এটি হচ্ছে আউটপুটের লাইন এবং এটি হচ্ছে আপনার মেশিন। এই যে একটি চৌরাশি আইসির মেশিন, খুবই বিখ্যাত মাছ ধরার মেশিন। যদি মাছ না হয় আপনারা এক সপ্তাহের ভিতরে চেঞ্জ করে নিতে পারবেন। আর আমরা এমন মেশিন দিয়ে থাকি যে মাছ ধরে দেখিয়ে দেই, কারণ এইটা হচ্ছে আপনার অনেক শক্তিশালী মাছ ধরার মেশিন। তো চলুন ভিডিওটি দেখতে থাকি। এটি হচ্ছে আউটপুটের লাইন, সিপের সাথে যে দুটি লাইন থাকে সেটি আমরা লাগিয়ে নিব। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাবেন এবং বিখ্যাত মাছ ধরার মেশিন নিতে চাইলে আজই রাজ ফিশিংয়ের অনারদের সাথে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এটি হচ্ছে সুইচ, দুটি করে সুইচ পাবেন আপনারা। তো সুইচ লাগিয়ে নিলাম, তারপর হচ্ছে আমরা ক্লিপ লাগিয়ে নিব। দেখতে পাইতেছেন সুইচ, আমাদের ফোন আসছিল ভাই, ফোনে কথা বলে নিলাম। এক ভাই ফোন দিয়েছে, মাছ ধরার মেশিন নিবে। তো আপনারা দেখতে পাইতেছেন আমরা প্লাস মাইনাস দেখে ক্লিপ লাগাবো। যাই হোক, আপনারা চাইলে নিতে পারেন। এক সপ্তাহের গ্যারান্টি থাকবে এবং ছয় মাসের ওয়ারেন্টি পাবেন। ছয় মাসের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিসিং করে দিব ফ্রিতে, আর এক সপ্তাহের ভিতরে সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। যে কোনো মডেলের মাছ ধরার মেশিন লাগলে আমাদের থেকে নিতে পারেন। তো এইটি হচ্ছে একটি বিখ্যাত মাছ ধরার মেশিন চৌরাশি আইসি। দেখতে পাচ্ছেন ক্লিপ লাগানোর পর হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লেতে পয়েন্ট এসেছে, আলো এসেছে এবং আমরা ভলিউম কম বেশি করে নিব, যেহেতু আমরা বাতি দিয়ে পরীক্ষা করতেছি। দেখেন মেশিনটাতে শব্দ হইতেছে, কিটকিট শব্দ হইতেছে। তো আপনারা যে সময় মাছ ধরবেন এই সময় কিন্তু আপনারা কিটকিট শব্দ হবে। আর এই মেশিন দিয়ে মাছ ধরার ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে। তো দেখুন দেখি মেশিনটি কত শক্তিশালী, দেখতে থাকুন। এই যে আমরা বাতিটি দিয়ে দেখাবো, একটি এক হাজার ওয়াটের বাতি। আমরা ফোনটি কাছে নেই, দেখেন একদম হেভি কোয়ালিটির মাছ ধরার মেশিন এবং খুবই পাওয়ারফুল আর কি। আর যারা নিয়েছেন তারা হয়তো বা জানেন। আর আমরা বিক্রি করার আগে এরকম করে পরীক্ষা করে মাছ ধরার মেশিন সেল করে থাকি এবং পরীক্ষা করে থাকি। তো আপনাদের যাদের এরকম মাছ ধরার মেশিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।